এরপরে প্রশ্ন হলো আমার স্বামী অনেক মোবাইলে গেম খেলে তাকে বিষয়ে না বললে শুনে না অশান্তি করে অনেক আপনি নসিহত করেন ছোট বাচ্চার সামনে অনেক বাজে আচরণ করে আসামি সম্ভবত আছে এখানে না হলে এটা বলার কথা নাই বোন হয়তো ধরে আনছে আল্লাহ তালা আসামিকে হেদায়ত দান করুন শুনেন ভাই মোবাইল টিপা টিপি করে আসক্তির লেভেল পর্যন্ত চলে যাওয়া এটা এখন একটা মহামারীর আকার ধারণ করেছে শত শত শেষ হয়ে যাচ্ছে আপনাদের সবাইকে আমি বিনীত ভাবে অনুরোধ করি বাসা যখন ঢুকবেন আল্লাহর আসতে মোবাইল টিপা টিপি বন্ধ করবেন গেমস তো অনেক পরের কথা আপনি যদি বাসা বাড়িতে যে স্ত্রী এবং সন্তানদের হক আদায় না করে ভূতের মতো ইউটিউব ফেসবুক আর গেমস ইত্যাদিতে ডুবে থাকেন তাহলে আপনি গুণাগার হিসেবে আল্লাহ লম্বা দাঁড়িয়ে আছে সব ঠিক আছে হক হালাল অনুযায়ী চলেন হালাল মেনটেন করে চলেন কিন্তু মোবাইলের টিপা টিপাটিপির কারণে তিনি অতিরিক্ত আসক্তি এডিকশনের কারণে তিনি তার পরিবারের হক আদায় করতে পারছেন না আছে না নাই বাচ্চাগুলোর অবস্থা বড় করুন এটা নিয়ন্ত্রণ করা জরুরি ভেতর থেকে একজন বলছে মহিলারাও মোবাইল টিপে সঠিক বলেছেন আপনার সাথে আমি একমত অনেক মহিলারাও এ রোগের রোগী যে দেখা যায় স্বামী বেচারা সাইড পায় না কেন কে সে কারণ সে বন্ধু বান্ধবীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখন অ্যাক্টিভ আছে সে এখন কোন রান্না বাড়ার ভিডিও দেখতেছে সাজগোজের ভিডিও ইউটিউবে দেখতেছে এত এঙ্গেজ যে স্বামীকে সময় দেওয়ার সুযোগ নেই সন্তানকে সময় দেওয়ার সুযোগ মোবাইল টিপতে বাচ্চাদের মুখে খাবার দিচ্ছে পুরুষরা হোক মহিলারা হোক যেই করুক না কেন এটা খুবই জঘন্য একটা কাজ বেশিরভাগ লোক বাসায় ঢুকতে ঢুকতে মোবাইল টিপতে টিপতে ঢুকে আবার বাইরে আসা মোবাইল টিপতে টিপতে বাইর হয় এটা কোনো জীবন না ভাই আমি বেশ কিছুদিন অফিস থেকে আসার পর গাড়িতে মোবাইলটা রেখে গ্যারেজে তারপর গায়ে লক করে তারপর বাসায় যাইতাম বাসায় মোবাইল নিতামই না অবশ্য পরে এটা ধরে রাখতে পারি নাই কিন্তু চেষ্টা করি এখনো পর্যন্ত যে সব যা ঝামেলা শেষ করে প্রয়োজনে বাসা ঢুকার আগে কাজ ঝামেলা শেষ করে এরপর মোবাইল চার্জে বা অন্য কোথাও দিয়া ফ্যামিলিকে যতটুকু সময় দেওয়া যায় আমি এর আগে বিভিন্ন সময় বলেছি এই শীতের মৌসুমে আমি দিনে কমপক্ষে এক ঘন্টা ছেলেদের সাথে ব্যাডমিন্টন খেলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ কমপক্ষে এক ঘন্টা আমার একটা খেত আছে ঢাকায় আঠারো উনিশ আইটেমের সবজি করি আমরা নিজের হাতে আমরা এই খেত কোপাই বাচ্চাদের সাথে নিয়ে বেশিরভাগ বাবা মা তারা মোবাইলে আসক্ত স্ত্রীকে সন্তানকে সময় দিতে পারেন না আবার এসে আমাদের কাছে কাগজ লিখে দেন ভাই সন্তানটা অমানুষ হয়ে যাচ্ছে দোয়া শিখাইতেন দোয়ার কাজ না তো দাওয়াইয়ের কাজ দোয়া তো করবেনই কিন্তু দাওয়াই আপনাকে আগে দিতে হবে এই জন্য মোবাইলের এই অপ্রয়োজনীয় টিপার্টি বিবন্ধ করবেন তো ইনশাল্লাহ আর যারা মোবাইলে গেমস খেলতে গিয়ে পরিবারের হক নষ্ট করছেন তারা ডাবল গুনা করছেন গেমস খেলে এক গুনা করছেন সময় নষ্ট করে আর স্ত্রীর হক নষ্ট করে আরেক গুনা করছেন ভাইরা আমার এটা নেশার মতো হয়ে গেছে জঘন্য ব্যাপার হয়ে গেছে ফেসবুক ইউটিউব ছাড়া জীবন চলে না না বাংলাদেশের একজন বড় ডাক্তার যিনি স্বাধীনতা পদক পেয়েছেন কিডনির ঢাকা মেডিকেল কলেজের ছিলেন সাথে আমি ছিলাম তো আমি দেখলাম যে উনি বলছেন ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্টদেরকে যে বাবারা বাংলাদেশের যত কিডনি স্থাপিত হয়েছে তার অর্ধেকের বেশি তিনি একা করেছেন এবং ফ্রি এবং ভাঙা গাড়িতে চলেন ওই টাকা দিয়া ডায়ালিস মেশিন কেন মানুষের জন্য সেজন্য স্বাধীনতা পদক পেয়েছেন অনেক অবদান তার মানুষের জন্য দিনদার মানুষ তো তিনি বললেন দেখলাম ছেলেদেরকে যে বাবারা আমি একটা বাটন ফোন ব্যবহার করি আমার কোনো স্মার্টফোন নাই তোমাদের কি মনে হয় তোমাদের চাইতে সায়েন্সে টেকনোলজিতে তথ্য প্রযুক্তিতে আমি পিছিয়ে আছি বললো না তিনি বললেন যে আমাদের এই এক হাত লম্বা মোবাইল আধা হাত লম্বা মোবাইল লাগে স্মার্টফোন লাগে কেন আমাদের তথ্য উপাত্ত জানার জন্য এটা বেশিরভাগ ক্ষেত্রে শয়তালেন নেসুরতের ধোকা প্রয়োজন হলে আপনি রাখেন কিন্তু সেটা নিয়ন্ত্রণ করা আপনাকে শিখতে হবে আপনি যদি সাপ সাপ ধরে যদি সাপের বিষ দিয়ে ঔষধ বানাতে হয় তাহলে সাপ নিয়ন্ত্রণ করা আপনাকে শিখতে হবে উল্টা যদি সাপের ছো আপনি মারা যান তাহলে আপনার জন্য এই কাজ করা জায়েজ নাই মোবাইল যদি আপনার নিয়ন্ত্রণে বাইরে চলে যায় এই মোবাইল চালানো আপনার জন্য জায়েজ নাই অনেক ভাইরা আছেন নামাজি কালামে দিনদার দাড়িওয়ালা সব ঠিক আছে প্র্যাকটিসিং মানুষ মার্শাল্লাহ শুধু মোবাইল ফোন তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে এই জন্য ভাই এটা নিয়ন্ত্রণ করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ যাদের ফ্যামিলি আছে ফ্যামিলিকে সময় দেন ভাইরে মোবাইল টিপার একটা মজা আছে আমিও বুঝি কিন্তু ফ্যামিলির সাথে টাইম পাস করার একটা মজা আছে এটা আমরা বিষয় আমার না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমি আমার কথা বললাম এত ঝামেলার পর যেদিন সময় পাই বাচ্চাদেরকে বলি নামো আমি আসতেছি আমরা খেলবো কোট কটা আছে আমরা ব্যাডমিন্টন খেলি আর যেদিন সুযোগ আছে বাচ্চাদের নিয়ে খেতে কোদাল নিয়ে আমরা নেমে যাই যখন সুযোগ পাই তখন করি আমাদের ছাদে একশো ছিচল্লিশটা ড্রাম আছে সব রকমের সবজি আছে আমার ছাদে আলহামদুলিল্লাহ সেগুলো আমি আমাদের পরিবারের সদস্যরা বেশিরভাগ কাজ অবশ্য তারাই করে আমি যতটুকু পারি সেখানে তাদের সাথে সংসরণ করার চেষ্টা করি যারা মোবাইল ফোন নিয়ে বাসায় ডুবে থাকেন তারা পরিবারটা যে একটা আস্ত জান্নাতের টুকরা এটা ফিল করা থেকে মাহরুম আপনারা বঞ্চিত আপনাদের দেখে করুণা হয় আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন যারা এই কাজগুলো করছেন তারা ভুল কাজ করছেন